সাহায্য দ্বারা আমাদের সাহাবাগে এই যে শহীদ হাতিচক্রের আজকের যে সমাবেশ আজকের যে বিক্ষোভ আমাদের যে অবস্থান এটা যে কাজে দিচ্ছে এটা একটা ইফেক্ট আমি আপনাদের শুনাই আমাদের এখানের স্লোগান ছিল না সে ফাউজ অফ টেররিস্ট শেয়ার দিয়ে বলা হচ্ছে তাদের নেক্সট টার্গেট এটা তো আমরা বুঝতেছি যে এটা তাদের গায়ে ভালোভাবেই লাগছে

Valeu!

تي نادئ کي جا جا ما کي تر پا بيرا آي مدي ڏي کي جا جا ما کي تر پا بيرا آي بحر ڏي کي جا جا ما کي تر پا بيرا آي آفي نادئ کي جا جا ما کي تر پا بيرا آي ڪڏر ڏي کي جا جا ما کي تر پا بيرا مُجيب باد مُجيب باد مُردباد مُردباد আমাদের সব্যের সর্বোচ্চ সীমা ছাড়াই গেছে এজন্য আর আমাদের সুশীলতা আসতেছে না দেখতে পাইলে দেখতে পাইলে বাক্সা